তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। আজ আমি চলে এসেছি mondol maik service, মণিপুর, বড়পিত্রা, হুগলি। তো এখানে আজ আসার কারণটি হচ্ছে মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশ ক্যাবিনেট মিস্ত্রি সুরজ হাত সুরজ ঘড়ুইয়ের হাতে তৈরি। আজ সাউন্ড চেক হবে এখানে। তো ভিডিওটা এখান থেকে নিয়ে শুরু করছি। মোবাইল নম্বরটা দেওয়া আছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজ বেরিয়েছি আমি আর আমার বন্ধু অজয়। তো চলে এসেছি মণিপুর। তো দেখে নেবো বক্স লাটানো হয়ে গেছে, এবার সাউন্ড চেক হবে। হুম দিয়ে মেশিন লাটানো হয়ে গেছে, পয়েন্ট করা হচ্ছে সব। তো নটা হাজারের সেটিং বাঁধা চলছে। আজ সাউন্ড চেক হবে, যারা যারা আসবে চলে আসবে পারাম্বুয়াতে। তো আপাতত বাঁধার ভিডিওটাই ছাড়ছি, চেক করার ভিডিও দেবো। সব ওয়েটিং করছে। তো পুরো এটা দোকানের সামনে যে মাঠটা আছে ওই মাঠটাতেই বাঁধা হচ্ছে। লোকেশনটা একবার দেখতে দিই। ওই যে রাস্তা, পাশেই রাস্তা আছে একদম, parambuya থেকে নেমে পড়লেই চলে আসা যাবে। তো বক্সের সব কিছুই নতুন, একবার এক রাউন্ড দেখিয়ে দিচ্ছি, দারুণ লাগছে। এখানেও একদম নতুন বক্সে নতুন চোঙ দিয়ে দারুণ লাগছে। একবার দেখে নেবো চোঙের লেখাটা নতুন। দেখে নাও, এইরকম দ্বারা স্টাইলে চোঙটা নতুন লেখা হয়েছে। আর ভেতরে একটা ছবিও আছে, কিন্তু ছবিটা একটু আগে এলে দেখাতাম, ছবিটা ডেঞ্জারের। ধীর ধীর এই আমাদের ক্যাবিনেট মিস্ত্রি সুরজ গুরুই আর মালিক, দেখে নাও মালিক।
আমি পাপ্পুকে তাও বলে রেখেছি, ও তো বললো নেই, তাও ওকে ফোন করে দেখে নাও।
হুম, দারুণই লাগছে। এ দারুণ করতে হবে না, চকচক করছে, এমনিতেই দেখতে ভালো লাগছে খুব।
নতুন তো চকচক করছে,
চোঙের বাঁধার স্টাইলটা ডবল থাক, একদম লুকটা দারুণ লাগছে চোঙ বাঁধার। দেখে নাও চোঙটা বাঁধেছে, খুব সুন্দর চোঙটাও বেঁধেছে, একদম দারুণ লাগছে। mondol maik service মণিপুর, নতুন তিরিশ, অল নতুন। আজ সাউন্ড চেক হবে parambuya মণিপুর। যারা যারা যাবে চলে আসবে। এখন বক্স লাটানো হচ্ছে।